স্ত্রীর কাছে গেলেই বীর্যপাত হচ্ছে, পানিটা দ্রুত পড়ে যাচ্ছে, জন্ম নিয়ন্ত্রণ করতে চাচ্ছেন, তারা কিন্তু এই প্রোডাক্টটির মাধ্যমে জন্ম নিয়ন্ত্রণ করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনি কি কোনো প্রকার মেডিসিন ছাড়াই 25 থেকে 30 মিনিট সহবাস করতে চান? তাহলে আজই আমাদের এই টপ নস গরিলা কনডম অথবা জাম্বু কনডম 3 এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা সম্পূর্ণ একটি সিলিকনের প্রোডাক্ট, আমরা সরাসরি চায়না থেকে ইনপুট করি। এই প্রোডাক্টটা ব্যবহারে আপনি 25 থেকে 30 মিনিট সহবাস করতে পারবেন কোনো প্রকার ওষুধ সেবন ছাড়াই। এই প্রোডাক্টের বেশ কিছু গুণগত মান আছে। প্রথম হলো এই প্রোডাক্টটা 6 ইঞ্চি একটি লম্বা প্রোডাক্ট। যাদের লিঙ্গটা একটু শর্ট আছে, চাচ্ছেন বড় বানাইতে, এবং যাদের লিঙ্গটা চিকন আছে একটু মোটা করতে, তাদের জন্য এটা খুবই কার্যকরী একটি ভূমিকা রাখে লম্বা করতে এবং মোটা করতে। এবং যে সমস্ত ভাইদের স্ত্রীর কাছে গেলেই বীর্যপাত হচ্ছে, পানিটা দ্রুত পড়ে যাচ্ছে, সে সমস্ত ভাইয়েরা ওষুধ খেয়ে জীবনটা নষ্ট না করে সে সমস্ত ভাইদের বলবো আপনি এই টপ নস গরিলা কন্ডমটা ব্যবহার করুন। এটা ব্যবহারে আপনি কিন্তু 25 থেকে 30 মিনিট সহবাসের সময়টা বাড়িয়ে নিতে পারবেন কোনো প্রকার ওষুধ সেবন ছাড়াই। অল্প সময়ের ভিতরে যৌন সমস্যার সমাধান পেতে টপ নস গরিলা কন্ডমটার কোনো তুলনা হয় না। এই প্রোডাক্টটা সম্পূর্ণ একটি সিলিকনের প্রোডাক্ট। এই প্রোডাক্টটা ব্যবহারে যেমন আপনার সহবাসের সময় বাড়ছে, ঠিক তেমনিভাবে যারা জন্ম নিয়ন্ত্রণ করতে চাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টটির মাধ্যমে জন্ম নিয়ন্ত্রণ করতে পারবেন। এবং এটা আপনাকে দিচ্ছে লং টাইম এনজয়ের গ্যারান্টি। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। প্রোডাক্টটা অর্ডার করতে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হয় আমাদেরকে। আমরা ঢাকার ভিতরে অগ্রিম 120 টাকা নেই এবং ঢাকার বাইরে 200 টাকা অগ্রিম নেই, আর সম্পূর্ণ টাকায় ক্যাশ অন ডেলিভারি থাকে। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে চেক করে দেখার সুযোগ আছে।